না, এগুলো নিয়ে আমার কিছু বলার নেই, ভালো লাগতেছে। দেখেন, প্রথমে ক্লিয়ার করে নিয়ে আমি ম্যাচ জিতাই নাই, সবার এফোর্টে খেলা জিততে পারছি। এখানে আসলে আমার ক্রেডিট দেওয়ার কিছু নাই, এটা আমার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, তো আমি সুন্দরভাবে এটা ফুলফিল করার চেষ্টা করেছি। লিটন দা ছিল না, তো ওনার অ্যাবসেন্সে আমার দায়িত্বটা ছিল, তো আমি ঠিকঠাক মতো শেষ করতে পেরেছি। সো এই জিনিসটা ভালো, but all credit goes to আমাদের প্লেয়ার্স, তারা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব কিছুতে ভালো করেছে। So all credit goes to them.
The players, means the captain will be changed. So how the team management will be going through that one?
We played Asia Cup in Abu Dhabi as well, so we
আমরা আবুধাবিতে এশিয়া কাপ খেলেছি, এজন্য সেখানকার কন্ডিশন কেমন হবে সেটা সম্পর্কে আমরা জানি। আমার মনে হয় না আবহাওয়ার খুব বেশি পার্থক্য আছে। হ্যাঁ, মাঠ কিছুটা বড় এবং বাতাসও আছে, তবে আমরা সেটার জন্য পুরোপুরি প্রস্তুত। দল হিসেবে ওয়ানডেতেও ভালো করতে মুখিয়ে আছি।
we will look forward to do well in one day as well.
Captain, শুরুতে আপনাকে অভিনন্দন। বাংলাদেশ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করলো, 2018-র একটা বদলাও বলা যেতে পারে। তো সেই জায়গাটা থেকে আমার প্রথম প্রশ্ন যে কেমন লাগছে আপনার, এক। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার অধিনায়কত্ব পাওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি অনেক সমালোচনা হয়েছে, আপনার ব্যাটিং নিয়ে সমালোচনা হয়েছে, সেটার আসলে আপনি সেটা নিয়ে কিছু বলবেন কিনা বা জবাব দেবেন কিনা?
না, এগুলো নিয়ে আমার কিছু বলার নেই,
কেমন লাগছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
Yes, this series will give us more confidence, and we just looking forward to play our strength one day as well.
হ্যাঁ, এই সিরিজটা আমাদের আত্মবিশ্বাস দেবে। ওয়ানডেতেও আমরা আমাদের শক্তি অনুযায়ী খেলার জন্য মুখিয়ে আছি। আমরা নিজেদের উপর মনোযোগটা রাখতে চাই।
So just looking for ourselves and just focusing on ourselves.
Zaker, লিটনের কথাটা আলোচনায় আসছে, কিন্তু আমরা যদি দেখি এর মধ্যে তাওহিদ হৃদয়কেও আমরা মিস করেছি, এর মধ্যে সৌম্য সরকারও আসার কথা ছিল। সো ওভারঅল যদি আমরা চিন্তা করি, এই সিরিজটা খুব একটা যে সহজ ছিল তাও না, কারণ আফগানিস্তানের হোম গ্রাউন্ড। আপনার কাছে কি মনে হচ্ছে যে এই ধরনের একটা জয়, মানে ব্যাক টু ব্যাক তিনটা ম্যাচে জয়, হোয়াইট ওয়াশ করা, 2026 যে ওয়ার্ল্ড কাপটা আছে তার আগে পুরো দলকে আসলে কিভাবে বুস্ট আপ করবে? মনে হয় কিনা যে এটা আসলে আপনাদেরকে এখন এই জায়গা থেকে আরেকটু উপরে যেতে অনেক বেশি সহায়তা করবে এই জয়টা?
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপের আগে এই ম্যাচগুলো খুবই ভালো প্রস্তুতি আমি মনে করি, আর কোচিং স্টাফও ওইরকমভাবেই আগাচ্ছে। ওয়ার্ল্ড কাপের আগে আরও 6টা টি-20 ম্যাচ আছে, তো ওইরকমভাবেই পরিকল্পনা সাজানো হচ্ছে কিভাবে প্লেয়াররা রেডি হতে পারে, কিভাবে আরও সবার নিজের পারফরমেন্সটা পেতে পারে এবং সবাই রেডি হতে পারে এটি।
That'll be the last question.
Zakir, what
হ্যাঁ, বাংলাদেশি যারা সমর্থক আছে তারা সব জায়গায় আমাদের সমর্থন করছে।
That's why we go there and cheer up with them, tell thank you to them.
এজন্য আমরা সেখানে তাদের কাছে যাই, তাদের সঙ্গে আনন্দ করি এবং তাদের ধন্যবাদ জানাই। আমাদের বাংলাদেশের সমর্থকরা সবসময় আমাদের সমর্থন করে।
Our Bangladeshi crowd always supporting us.
Thank you, Skipper. Thank you for joining us. And once again, congratulations. Thank you for joining us.
We before the series,
সিরিজের আগে আমরা এভাবে ভাবিনি, কারণ আমরা শুধু আমাদের প্রক্রিয়ায় ফোকাস করছিলাম এবং চিন্তা করছিলাম কিভাবে আমরা ভালো স্পিনারদের বিপক্ষে ভালো করতে পারি। আমি মনে করি ছেলেরা ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়ে সত্যিই ভালো করেছে। দল হিসেবে আমরা শুধু আমাদের শক্তি ও সামর্থ্যের দিকে ফোকাস করছিলাম।
potential. That's it.
Thank you. Let's take another question.
After this ODI is coming, and T20 you have played well. Congratulations for that one. So the condition from Sharjah ground to the Abu Dhabi ground will be very much different.
Zaker, লিটনের কথাটা আলোচনায় আসছে, কিন্তু আমরা যদি দেখি এর মধ্যে তাওহিদ হৃদয়কেও আমরা মিস করেছি, এর মধ্যে সৌম্য সরকারও আসার কথা ছিল। সো ওভারঅল যদি আমরা চিন্তা করি, এই সিরিজটা খুব একটা যে সহজ ছিল তাও না, কারণ আফগানিস্তানের হোম গ্রাউন্ড। আপনার কাছে কি মনে হচ্ছে যে এই ধরনের একটা জয়, মানে ব্যাক টু ব্যাক তিনটা ম্যাচে জয়, হোয়াইট ওয়াশ করা, 2026 যে ওয়ার্ল্ড কাপটা আছে তার আগে পুরো দলকে আসলে কিভাবে বুস্ট আপ করবে? মনে হয় কিনা যে এটা আসলে আপনাদেরকে এখন এই জায়গা থেকে আরেকটু উপরে যেতে অনেক বেশি সহায়তা করবে এই জয়টা?
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপের আগে এই ম্যাচগুলো খুবই ভালো প্রস্তুতি আমি মনে করি। আর কোচিং স্টাফও ওইরকমভাবেই আগাচ্ছে। ওয়ার্ল্ড কাপের আগে আরও 6টা টি-20 ম্যাচ আছে, তো ওইরকমভাবেই পরিকল্পনা সাজানো হচ্ছে কিভাবে প্লেয়াররা রেডি হতে পারে, কিভাবে আরও সবার নিজের পারফরমেন্সটা পেতে পারে এবং সবাই রেডি হতে পারে এটি।
That'll be the last question.
Zakir, what